প্রণমামি গুরুম ভোলানন্দ শিবম। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম ইয়েন চরাচরম তৎপদং দর্শিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রিয় দর্শক বন্ধুগণ, সাধু সঙ্গে সৎকথার আজকের বিনম্র নিবেদন ভারতবরেণ্য ব্রহ্মজ্ঞ মহাপুরুষ অদ্বৈত বেদান্তের মূর্ত প্রতীক শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজের বাণী ও জীবনী। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের আটই মে বৈশাখ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজ তার এই ইহলীলা সম্বরণ করেছিলেন। সেই উপলক্ষে শ্রী শ্রী স্বামীজি মহারাজের বাণী এবং উপদেশ, যা ত্রিতাপদগ্ধ জীবের আধ্যাত্মিক ক্ষেত্রে এবং জাগতিক ক্ষেত্রে প্রভূত উন্নতিতে সহায়তা করবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মহাজনজনগত পন্থা, অর্থাৎ মহাজনরা, মহাপুরুষরা যে সমস্ত পথ অবলম্বন করেছিলেন, তারা যেভাবে ত্যাগ, তিতিক্ষা এবং সাধন ভজন করেছিলেন, তাদের সেই সাধনলব্ধ বাণী এবং উপদেশ আমাদের চলার ক্ষেত্রে আধ্যাত্মিক জীবনে এবং জাগতিক জীবনে আলোর দিশারি স্বরূপ। আজকের এই ভিডিওতে আমরা শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজের যে বাণী এবং উপদেশ শ্রবণ এবং দর্শন করব, সেই সমস্ত বাণী যদি আমরা আমাদের আধ্যাত্মিক জীবনে এবং জাগতিক জীবনে ব্যবহার করতে পারি, তবে শ্রী শ্রী গুরু মহারাজের কৃপায় অবশ্যই আমাদের চতুর্বর্গ লাভের দিকে এগিয়ে যাব, আমাদের আধ্যাত্মিক উন্নতি ত্বরান্বিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমাদের অমৃতবারি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয় গুরু মহারাজ। অনন্ত প্রেম, মধুর বাক্য ও সৌন্দর্যের মূর্ত প্রতীক ছিলেন শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজ। অসংখ্য ভক্ত শিষ্যের ত্রিতাপতপ্ত অন্তঃকরণে অমৃতবারি সিঞ্চন করেছিল তার সেই উপদেশ। তারই অন্যতম প্রিয় শিষ্য শ্রী শ্রী ধ্রুবানন্দ গিরি মহারাজ প্রণীত শ্রী শ্রী ভোলানন্দ চরিতামৃত থেকে এই উপদেশগুলি সংগ্রহ করা হয়েছে। শ্রী শ্রী স্বামীজি বলতেন, প্রত্যহ প্রাতে শয্যা ত্যাগ করিয়া ক্ষমা ও সহিষ্ণুতা গুণের জন্য ভূমিকে প্রণাম করিবে। হে ভূমি, তোমার ন্যায় আমি যেন ক্ষমাশীল ও সহিষ্ণু হইতে পারি। তৎপর জলকে প্রণাম করিয়া প্রার্থনা করিবে, হে জল, আমি যেন তোমার মতো পবিত্র ও নম্র হইতে সক্ষম হই। তৎপর প্রকাশ শক্তি লাভ প্রার্থনা করিয়া সূর্যকে প্রণাম করিয়া পিতামাতা ও অন্যান্য গুরুজনকে প্রণাম করিবে এবং পিতামাতার পাদোদক গ্রহণ করিবে। স্বামীজির পরবর্তী উপদেশ, প্রত্যহ সাধুসঙ্গ করিবে। সাধুসঙ্গের সুযোগ না হইলে সৎ গ্রন্থপাঠ বা সৎ কথা শ্রবণ করিবে। যে কোনো ধর্মশাস্ত্রে রুচি হয় তাহার একটি শ্লোক মুখস্থ করিবে। অতঃপর স্বামীজি বলেছেন, প্রত্যহ ব্রাহ্ম মুহূর্তে ও সন্ধ্যাকালে শ্রী ভগবানের নাম অন্তত দেড় ঘন্টা করিয়া জপ করিবে। দীক্ষিত ব্যক্তি নিজের ইষ্টময় ও অদীক্ষিত ব্যক্তি শ্রী ভগবানের যে কোনো নাম তাহার প্রিয় লাগে তাহা জপ করিবে ও ভক্তির সহিত অশ্রুপূর্ণ লোচনে শ্রী ভগবানের নিকট প্রার্থনা করিবে, হে দেব, আমার অমূল্য মানব জন্ম বৃথা নষ্ট হইতেছে। কত যোনি ভ্রমণ করিয়া, কত দুঃখ যন্ত্রণা ভোগ করিয়া এই দুর্লভ মোক্ষের দ্বার মনুষ্য জন্ম পাইয়াছি। হে দেব, আমাকে ভক্তি দাও, প্রেম দাও, জ্ঞান দাও, আর যেন জন্মগ্রহণ করিতে না হয়, আর যেন দুঃখ ভোগ করিতে না হয়। স্বামীজি আরো বলছেন, আয়ের দশ ভাগের এক ভাগ ধর্মার্থে দান করিবে। অনাথা, সচ্চরিত্রা বিধবা, সাধু, দরিদ্র, রোগী এবং দূর সম্পর্কীয় দুস্থ আত্মীয় প্রভৃতিকে দান ধর্মার্থ দান বলিয়া গণ্য করা হয়। দান করিয়া তাহা প্রকাশ করা ধর্ম বিরুদ্ধ। এই দান দ্বারা গৃহস্থের পঞ্চসুনা পাপ নষ্ট হয়। স্বামীজি বলতেন, একাদশী, শিবরাত্রি ও জন্মাষ্টমীর দিন অহরাত্র উপবাস করিবে। অত্যন্ত কষ্ট হইলে দিবা বা রাত্রিতে একবার মাত্র দুগ্ধ ও ফল গ্রহণ করিবে। একান্ত অসমর্থ হইলে আটা বা সুজির দ্বারা প্রস্তুত খাদ্য গ্রহণ করা যায়। চাউল বা চাউলের দ্বারা প্রস্তুত খাদ্য সামগ্রী ভোজন করা নিষিদ্ধ। প্রত্যেক পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে ও শ্রাবণ মাসের প্রতি সোমবারে উপবাসী থাকিয়া রাত্রিকালে অল্প আহার করিবে। অসমর্থ হইলে দিবাভাগে দুগ্ধ ও ফল গ্রহণ করিবে। স্বামীজি আরো বলতেন, নদী যে রাস্তা দিয়েই যাক না কেন সমুদ্রে পতিত হবেই। তদ্রূপ সাধক যে কোনো পথ বা মত অবলম্বন পূর্বক তপস্যায় নিমগ্ন হোক না কেন, পরিণামে তিনি মুক্তিলাভ করবেনই। সুতরাং শৈব, শক্তি, বৈষ্ণব, গাণপত্য, সৌর, ইসলাম, খ্রিস্ট, বৌদ্ধ, ইহুদি, পার্সি, দ্বৈত, অদ্বৈত, দ্বৈতাদ্বৈত, বিশুদ্ধাদ্বৈত ইত্যাদি বিভিন্ন মত লইয়া ঝগড়া না করিয়া নিবিষ্ট চিত্তের একান্ত নিষ্ঠার সহিত গুরুপদিষ্ঠ মার্গে বিচরণ করিতে থাকো, ইহাই কল্যাণ লাভের উপায়। স্বামীজি বলতেন, লোকের দোষ দর্শন করিও না, গুণের প্রতি দৃষ্টি দাও। মনে রাখিও, দোষ গুণ প্রত্যেক জীবের ভিতরে আছে। যিনি ধীর, বিবেকী, আত্মার কল্যাণকামী, তিনি অপরের গুণ গ্রহণ করিবেন, নিজের দোষ সংশোধন করিতে সচেষ্ট হইবেন। স্বামীজির এই প্রিয় বাণীটি প্রায় সমস্ত শিষ্য ভক্তের মুখে সবসময় ঘোরাফেরা করত। স্বামীজি বলতেন, গৌরী শঙ্কর সীতারাম সদা বলো চার নাম, সদ্গুরু দিয়া হরকা নাম, খালি জিহ্বায় কোন কাম। অর্থাৎ খালি জিহ্বায় আপনারা সবসময় গৌরী শঙ্কর সীতারাম যার যেমন রূপ ভালো লাগে তার সেই নাম ভজন করবেন। করো নাম ও দান, এতে হবে কল্যাণ। হাতে কাম মুখে নাম, সদা বলো শ্যাম শ্যাম। খাইতে বসিতে উঠিতে বেড়াইতে সর্বদাই মনে মনে ভগবানের নাম বা ইষ্টমন্ত্র জপ করিবে। জপ করিতে করিতেই অন্তঃকরণ শুদ্ধ হয়, শুদ্ধান্তকরণে তত্ত্বজ্ঞানের উদয় হয়। জপের সময় মনকে ইষ্টমূর্তির ধ্যানে নির্দিষ্ট রাখিতে চেষ্টা করিবে। স্বামীজি জপের উপর খুবই গুরুত্ব দিয়েছিলেন। আশা করব প্রিয় দর্শক ভক্তগণ, আপনারা যদি স্বামীজির এই জপের সম্পর্কে যে উপদেশ তা আপনাদের জীবনে পালন করেন, তাহলে শ্রী শ্রী স্বামীজির আশীর্বাদ আপনাদের উপর অবশ্যই বর্ষণ হবে। তিনি বলতেন, প্রত্যহ প্রাতে ও সন্ধ্যায় ভগবানের যে নাম ভালো লাগে সেই নাম প্রত্যহ শ্বাসে ত্রিশ বার করিয়া জপ করিবে। এই রূপে জপ করিলে প্রাণায়ামের ফল হয়। নাম উচ্চারণ এমনভাবে করিতে হবে যেন নিজের কানে শোনা যায়। স্বামীজি বলতেন, শিব, রাম, দুর্গা, গুরু, বিষ্ণু, কালী প্রভৃতি যে কোনো নাম প্রত্যেক শ্বাসে তিরিশ বার করে জপ করিবে, অথবা নিজের ইষ্টমন্ত্র চার থেকে পাঁচবার জপ করিবে। প্রত্যহ একই নাম জপ করিবে। কখনো শিব, কখনো গুরু, কখনো বা বিষ্ণু, এ প্রকার করা নিষিদ্ধ। সর্বদা মনে রাখতে হবে যে ভগবান একজন। ভিন্ন ভিন্ন রুচি অনুযায়ী বিভিন্ন সাধক তাহাকে বিভিন্ন নামে অভিহিত করেন। কেহ বলে শিব, কেহ দুর্গা, কেহ বিষ্ণু, কেহ রাম, কেহ কৃষ্ণ, কেহ আল্লাহ, কেহ গড, আরো কত কি। স্বামীজি সবসময় বলতেন, প্রতিদিন অন্তত আঠারো মালা জপ করবেন। স্বর্গের পথ ও নরকের পথ স্বামীজি নয়টি করে উপদেশ দিয়েছিলেন। অর্থাৎ এই নয়টি উপদেশ আপনি যদি পালন করেন আপনার জীবনে, তাহলে আপনি স্বর্গের পথে গমন করতে পারবেন, অথবা বিপরীতভাবে যদি আপনি অপর নয়টি যে উপদেশ তা পালন করেন, তাহলে অবশ্যই নরকের পথে গমন করবেন। এই নয়টি স্বর্গের পথ এবং নয়টি নরকের পথ আমরা শ্রবণ করে নেব। প্রথমেই বলি স্বর্গের পথ, অর্থাৎ কোন নয়টি জিনিস আপনারা যদি পালন করেন তাহলে স্বর্গের পথ অবলম্বন করতে পারবেন। অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ত্রিতাপদগ্ধ মানুষ মনে শান্তি পাবেন, জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা সবকিছু পূর্ণ করতে পারবেন। প্রথম, ভূমিকে প্রণাম। দ্বিতীয়, জলনারায়ণকে প্রণাম। তৃতীয়, সূর্যদেবকে প্রণাম। চতুর্থ, ভগবদ গীতা পাঠ। পঞ্চম, মাতা পিতাকে প্রণাম। ষষ্ঠ, অতিথি সেবা। সপ্তম, হরিভজন। অষ্টম, সাধুসঙ্গ এবং নবম, আয়ের দশমাংশ দান। এবার দেখে নেব নয়টি ত্যায্য পথ, অর্থাৎ এই নয়টি জিনিস আপনারা আপনাদের জীবনে কোনোদিনই করবেন না। যদি করেন তাহলে অবশ্যই আপনাদেরকে নরকের পথে যেতে হবে, অর্থাৎ আপনাদের আধ্যাত্মিক জীবনে উন্নতি তো হবেই না, জাগতিক দিক থেকেও আপনারা নিম্নাভিমুখী হবেন। প্রথমত পরদার গমন করা, দ্বিতীয়ত মৎস্য মাংস ভক্ষণ করা, তৃতীয়ত পরনিন্দা করা, চতুর্থত গালাগালি করা, পঞ্চমত জুয়া খেলা, ষষ্ঠত মদ্যপান করা, সপ্তমত দিব্য করা বা দিব্যি করা, অষ্টমত ঈর্ষা বা দ্বেষ করা এবং নবমত চুরি করা। এই প্রত্যেকটি উপদেশ সম্পর্কে বিস্তারিতভাবে শ্রী শ্রী ভোলানন্দ চরিতামৃতে উল্লেখ করা রয়েছে। আপনারা যদি বিস্তারিতভাবে এই সমস্ত উপদেশগুলি জানতে চান তাহলে অবশ্যই স্বামী ধ্রুবানন্দ গিরি মহারাজ প্রণীত শ্রী শ্রী ভোলানন্দ চরিতামৃত পাঠ করতে পারেন। এবার দেখে নেব এক দৃষ্টিতে স্বামীজির আরো কয়েকটি উপদেশ। স্বামীজি বলতেন, যদি মনের কথা মতো চলো তবে কখনোই শান্তি পাবে না, কারণ একটি বাসনা পূর্ণ হলেই অপর একটি বাসনার উদয় হবে। বাসনার হাত থেকে কোনো ক্রমেই নিষ্কৃতি হবে না। মনের সঙ্গে যুদ্ধ করতে হয়। সময়ে মন আপনিই শান্ত হয়ে যাবে, ধৈর্য চাই। স্বামীজি আরো বলতেন, যতদিন সামর্থ্য থাকে ততদিন শরীর দ্বারা খুব কাজ করিয়ে নেওয়াই ভালো। যখন খেতে চায় ঠিক খাবার দাও, আবার যখন কাজে লাগাবে তখন এর কোনো কথাই শুনবে না, খুব কাজ আদায় করবে। সাধনের সময় যদি আলস্য করে তবে একে জোর করে লাগাতে হবে। শরীরকে যত কম আরামে রাখবে এটি তত সুস্থ থাকবে ও আত্মজ্ঞানের সহায়ক হবে। স্বামীজি সবসময় বলতেন যে যে ব্যক্তি দেহকেই আত্মা বলে মনে করেন তার মনে রিপুগণ আসবেই, আর যে নিজেকে দেহাতীত বলে জেনেছে তার মনে রিপুগুলি আসতেই পারে না। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আমরা ষড়রিপুর আক্রমণে প্রায়ই কাহিল হয়ে থাকি। আমাদের মনে দুঃখ, দুর্দশা, অভাব, অভিযোগ সবসময় ভর্তি। আমরা বিভিন্ন রকমভাবে স্ট্রেসে লিপ্ত হই, বিভিন্ন রকম চিন্তার দুঃখে সমুদ্রে আমরা নিমগ্ন হই। যদি সেই সমস্ত দুঃখ তথা চিন্তার কারণ আমরা অনুসন্ধান করি এবং এই বাণীটি যদি আপনারা আপনাদের জীবনে পালন করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের সেই সমস্ত দুঃখ, দুর্দশা, অভাব, অভিযোগ সমস্ত কিছুই বিলুপ্ত হয়ে যাবে। আপনারা স্বামীজির উপদেশ মতো এই দেহকে যদি আত্মার একটি বাস করার জায়গা বলে মনে করেন, আপনি এই দেহটি নন, অর্থাৎ দেহ থেকে আপনি আলাদা। এইভাবে যদি দেখবার সামর্থ্য আপনার জন্মায় তাহলে কোনো দুঃখ বা দুর্দশা আপনাকে কাবু করতে পারবে না। স্বামীজি আরো বলতেন, জীবের স্থূল শরীর হলো ভোগায়তন দেহ। এই শরীর পঞ্চভূত হতে উৎপন্ন হয়েছে, পুনরায় তাতেই লয় পাবে। এইরূপ বিচার করে সর্বদা শরীর থেকে নিজেকে পৃথক বলে ধারণা করতে চেষ্টা করবে। নিজেকে দেহবোধ থেকে পৃথক করো, দেখবে তুমিই সব। পৃথক করার অর্থ দেহ ত্যাগ নয়, দেহাত্মবোধ ত্যাগ করা। গুরু সম্পর্কে স্বামীজি বলতেন যে গুরু শব্দ দ্বারা কোনো ব্যক্তিকে বোঝায় না, গুরু একটি শক্তি, যে শক্তির সাহায্যে অজ্ঞানী জ্ঞান লাভ করে। এই শক্তি একমাত্র তাদেরই মধ্যে জাগে যারা ব্রহ্ম জ্ঞান লাভ করেছেন। যিনি ব্রহ্মকে জানেন তিনি নিজেই ব্রহ্মস্বরূপ হয়ে যান। যিনি গুরু তিনি ঈশ্বর, সকলের গুরুই এক। বাহ্য দৃষ্টিতে সাধুদের বিচার করতে নেই, আত্মজ্ঞদের ব্যবহার বাইরে থেকে বোঝা কঠিন। যার যে দেবরূপের প্রতি নিষ্ঠা আছে সে আপন হৃদয়ে সেই মূর্তির ধ্যান করবে, কিন্তু সব সময় একই মূর্তির ধ্যান করা উচিত। ভগবান এক হলেও বিভিন্ন ভক্ত তাকে ভিন্ন ভিন্ন নামে অভিহিত করেন। জপ সম্পর্কে তো আমি আগেই বলেছি, স্বামীজি বিশেষ গুরুত্ব দিতেন এই জপের ব্যাপারে। তিনি বলতেন, ব্রাহ্ম মুহূর্তে, মধ্যরাত্রে ও সন্ধ্যায় জপের প্রশস্ত কাল। জপে বসে মন খুব চঞ্চল হলে উঁচু স্বরে জপ করবে বা ভজন করবে, অল্প চঞ্চল হলে নিম্ন স্বরে উপাংশু জপ করবে, যাতে অতি নিকটের লোকও শুনতে না পায়। আর মনে কোনো চাঞ্চল্য না থাকলে মনে মনে জপ করবে। মানস জপই শ্রেষ্ঠ জপ। জপ করতে করতেই মন ধ্যানে তন্ময় হয়, আর এই জপ করতে করতেই অন্তঃকরণ শুদ্ধ হয়। শুদ্ধ অন্তঃকরণে তত্ত্বজ্ঞানের উদয় হয়, সিদ্ধি লাভ হয়ে থাকে। প্রিয় দর্শক ভক্তগণ, আপনারা যদি জপ কি, জপের কয় রকম প্রকার রয়েছে, কোন সময়ে জপ করা সবসময় প্রশস্ত, জপ করতে গেলে কেন মন চঞ্চল হয় এবং তার উপায় বা কি, অর্থাৎ কিভাবে মন চঞ্চল হবে না, আপনারা সঠিকভাবে জপ করতে পারবেন, তার বিস্তারিত বিবরণ আমাদের অমৃতবারি চ্যানেলের জপ সংখ্যায় দেওয়া রয়েছে। আপনারা প্লেলিস্ট থেকে জপ প্রসঙ্গ থেকে জপের বিভিন্ন ধরনের ভিডিও দেখে নিতে পারবেন। স্বামীজি বলতেন, কেউ যদি বাহ্যত খুব ত্যাগীর ভাব দেখায় অথচ অন্তরে আসক্তি থাকে, তাহলে বিপদ। বৈরাগ্য চাই মনে, বৈরাগ্য না থাকলে অরণ্য গেলেও কোনো লাভ নেই, আর বৈরাগ্য থাকলে গৃহে বসেও সাধনা করা যায়। ষড়রিপুর মধ্যে কাম এবং ক্রোধ এই দুটিই হলো প্রধান। এই দুটি প্রধান রিপুকে বশ করার জন্য স্বামীজি বলতেন, কাম বা আসক্তি ও মোহকে বৈরাগ্য দ্বারা লোভকে সন্তোষ দ্বারা ও ক্রোধকে ক্ষমা দ্বারা জয় করবে। ক্রোধকে সম্পূর্ণ ত্যাগ করলে কাজ চলে না, তাই লোভকে শাসনের জন্য একটু ক্রোধ রাখতে হয়। সত্যগুণের ক্রোধ রাখবে, রজ ও তমগুণের ক্রোধ বিষবৎ পরিত্যাগ করবে। সত্যগুণীর ক্রোধ যেমন জলের উপর রেখা টানা মাত্রই জলের মধ্যে মিলিয়ে যায়, এই রকমই ক্রোধ করতে পারেন। নিজের পুরুষকার দ্বারা অর্থোপার্জনে গৃহের স্বাচ্ছন্দ্য বিধান করো, অতি লোভ করো না। যে শপথ গ্রহণ করে তা ভঙ্গ করলে পাপ হয়, তাই শপথ গ্রহণ ত্যায্য। স্বামীজি সবসময় সমস্ত ভক্ত শিষ্যদেরকে এই উপদেশটি দিতেন যে ভগবান আছেন এটা ঠিক জানবে। যারা তাকে দেখেছেন সেই সব ত্রিকালদর্শী মহাপুরুষগণ তার অস্তিত্ব সম্বন্ধে সাক্ষ্য দিচ্ছেন, শাস্ত্রে তা লিপিবদ্ধ হয়ে আছে। বিশ্বাস ও ভক্তি বলেই শ্রী ভগবানের দর্শন, আত্মার উপলব্ধি ও নির্বাণ লাভ হয়ে থাকে। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, বৈশাখ মাসের কৃষ্ণা চতুর্দশীতে শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজ তার এই ইহলীলা সম্বরণ করেছিলেন। এই শুভ দিনে আপনারা অবশ্যই স্বামীজির যে উপদেশগুলি আপনারা শ্রবণ করলেন তা আপনাদের জীবনে প্রতিফলিত করার ব্যবস্থা করবেন। আশা করা যায় স্বামীজির এই উপদেশগুলি যদি আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের ত্রিতাপ থেকে মুক্ত হয়ে যাবেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ লাভ করে আপনারা আত্মকাম হয়ে যাবেন, আপনাদের মানব জীবন সার্থক হয়ে যাবে। শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজের আশীর্বাদ হাত আপনাদের মাথায় থাকুন, আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক, আপনারা সর্বানন্দে থাকুন। শ্রী ভগবান আপনাদের কৃপা করুক, কল্যাণ করুক। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই অমৃতবারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই এই উপদেশগুলি শুনে তাদের জীবনে প্রতিফলিত করতে পারে। কমেন্ট বক্সে লিখুন জয় গুরু, হরিওম তৎসৎ।